আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি Sure Success লাইফের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে এক্সপ্লোর করব দেরা দুবাই, দেখাবো খেজুর পার্কের মনোমুগ্ধকর পরিবেশ নয়নাভিরাম। দেখতে পাচ্ছেন অসাধারণ ফুল, হরেক রকম ফুল, এই যে সারি সারি খেজুর বাগান, তার পাশাপাশি অনেক চমৎকার। এখানে ফুলগুলো হচ্ছে লাল ফুল, তার পাশাপাশি দেখেন এখানে বসার মতো অনেকগুলো জায়গা দেওয়া হয়েছে, অনেক সুন্দর সারি সারি খেজুর বাগান দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে লাল ফুল, সামনে তিন কালারের ফুল রয়েছে, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। সুন্দর পরিকল্পনাই পারে অনেকভাবে অনেক কিছু সুন্দর করতে। এই যে জংলি গাছ, কিন্তু এগুলারে কাটিয়ে এমন সুন্দরভাবে ডিজাইন দিয়েছে যে দেখে থাকতে মন চায়। এখানে চমৎকার একটা বসার জায়গা দিয়েছে, বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। গাছের গোড়ায় কি সুন্দর স্কোয়ার ভাবে ডিজাইন করে দিয়েছে, যাতে করে দেখতে সুন্দর দেখা যায়, এবং রাউন্ড সার্কেল করে এখানে বসার জায়গা দিয়েছে। একটু পর পরে বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে কিন্তু তারা সজ্জিত করেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিন বর্ণের ফুল আছে, সাদা ফুল, গোলাপি এবং হচ্ছে লাল। অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন লাল ফুল, এখানে সার্কেল, অনেক চমৎকার। এই যে এখানে যে খেজুর বাগানের নিচে যে গাছগুলো আছে সেটা হচ্ছে রাউন্ড শেপ দেওয়া আছে, অসাধারণ লাগে জিনিসগুলো দেখতে। এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সাইনবোর্ডটা হচ্ছে এখানে অনেকে শুয়ে থাকে ঘাসের ভিতরে, তো এখানে শোয়া নিষেধ। যে জিনিসটা নিষেধ সেটা আমরা অনেকে বেশি করি, তো এখানে যদি জরিমানা করে দেয় বা কোনো না কোনো কিছু বলে তাহলে তাদের তো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি শুয়ে আছে। যে জিনিসটা নিষেধ করবে মানুষজনকে তারা বেশি করার চেষ্টা করবে সেটা। এই যে অনেকগুলো কবুতর এখানে আছে, কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এই যে কাক, আরো সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন Sure Success Life Vlogs. চেষ্টা করি সৌন্দর্য উপস্থাপন করার জন্য এই চ্যানেলের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন স্টেপ তৈরি করে স্টেপের ভিতরে ফুলের বাগান, অনেক সুন্দর।
যাইস না, বাইক গেলে না থাকলে।